সিনেমার প্রচার অনুষ্ঠানে গিয়ে আবারও নিহত হয়েছেন দুই ভক্ত। অল্লুর পর এবার কাঠগড়ায় দাঁড়ালেন দক্ষিণী তারকা রামচরণ। অল্লু অর্জুনের অভিনীত pushpa 2 সিনেমার প্রিমিয়ার পদপিষ্ট হয়ে মারা যান এক নারী। সেই ঘটনাকে কেন্দ্র করে মামলা দায়ের করা হয় এবং এক রাত জেলেও থাকতে হয় সুপারস্টার অল্লু অর্জুনকে। পরে তিনি জামিনে মুক্তি পান। তবে এখনও সেই বিতর্কের সমালোচনা মুখে অভিনেতা। এবার একই ঘটনা ঘটল আরেক সুপারস্টার রামচরণের সঙ্গে। তার নতুন সিনেমা অনুষ্ঠানে গিয়ে এবার প্রাণ গেল দুই ভক্তের। কিন্তু মূলত রামচরণের কোন সিনেমার অনুষ্ঠান ছিল এটি এবং সেখানে কিভাবে নিহত হয়েছে তার আরও দুই ভক্ত, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। মূলত রামচরণের আসন্ন সিনেমা গেম চেঞ্জারের প্রচার প্রচারণার অনুষ্ঠান থেকে ফেরার পথে মোটরসাইকেলের ধাক্কায় নিহত হয়েছেন তার দুই ভক্ত। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, রামচরণের আসন্ন সিনেমা গেম চেঞ্জারে মুক্তি উপলক্ষে এক প্রচার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল অন্ধ্রপ্রদেশের রাজা মহেন্দ্রভরমে। আগামী 10 জানুয়ারি মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। প্রচার অনুষ্ঠানটিতে অভিনেতাকে দেখতে ভিড় জমিয়েছিল অনেক ভক্ত। সেই অনুষ্ঠান থেকে ফেরার পথে মোটরসাইকেলের ধাক্কায় প্রাণ গেল দুই ভক্তের। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্ধ্রপ্রদেশের উপ মুখ্যমন্ত্রী ও জনপ্রিয় অভিনেতা পবন কল্যাণ। জানা যায়, উল্টো দিক থেকে আসা একটি গাড়ি মোটরসাইকেলটিকে ধাক্কা দিলে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় তারা। পরে মারাত্মক জখম অবস্থায় উদ্ধার করে তাদের হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। নিহত দুই ভক্তের নাম অভরা মণিকান্ত ও থোকাড়া চরণ। তাদের মৃত্যুতে শোক প্রকাশ করেছে রামচরণ। সিনেমার প্রচার অনুষ্ঠানে এসে এমন দুর্ঘটনার শিকার হওয়া মৃতদেহের পরিবারকে মোট 10 লাখ টাকা অনুদান ঘোষণা দিয়েছে সিনেমাটির প্রযোজক দল। এছাড়া পবন কল্যাণও প্রত্যেক পরিবারকে 5 লাখ রুপি করে দেওয়ার ঘোষণা করেছেন। এ বিষয়ে প্রযোজক দিল রাজু বলেন, অনুষ্ঠান শেষ হওয়ার পর বাড়ি ফেরার পথে মর্মান্তিকভাবে দুজনই মারা গেছেন। খবরটি পবন কল্যাণও জানতে পেরেছেন। এ বিষয়ে বিকল্প কিছু করার আছে কিনা তিনি জানতে চেয়েছেন, কারণ এটি খুবই দুঃখজনক একটি ঘটনা যা এই বড় ইভেন্টের পরে ঘটেছে। আমি ও রামচরণ এ নিয়ে আলোচনা করেছি। আমরা তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি এবং মৃতদের পরিবারের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। ঘটনার পরে প্রত্যেক পরিবারের জন্য 5 লাখ টাকা দিয়েছি এবং আমরা তাদের পাশে থাকব। এদিকে দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির সুপারস্টার আল্লু অর্জুনের সমর্থনে মুখ খুলেছেন বলিউডের পরিচালক বনি কাপুর। সন্ধ্যায় প্রেক্ষাগৃহে সিনেমা দেখতে গিয়ে ভিড়ে পদপিষ্ট হওয়ার ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান এই অভিনেতা। সম্প্রতি এক সাক্ষাৎকারে এ প্রসঙ্গে কথা বলেন পরিচালক বনি কাপুর। তিনি বলেন, একবার দেখেছিলাম রাত 1টায় অজিতের ছবি মুক্তি পাচ্ছে, 20 থেকে 25 হাজার মানুষ এসেছিল। ছবি দেখে বেরিয়ে গেলাম ভোর 4টায়, তখনও তারা ছিলেন। আমি শুনেছি রজনীকান্ত, চিরঞ্জীবী অথবা আজকের তারকা যেমন জুনিয়র NTR, Ramcharan ও মহেশ বাবুর ছবি নিয়েও একই উন্মাদনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।